আজ মায়ে মেয়ের জমানো টাকায় মেয়ের আবদার পূরণ করলাম। সংসার খরচ থেকে কিভাবে বুদ্ধি খাটিয়ে টাকা বাঁচাই। হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। আমি নদিয়া জেলার পাপিয়া। আমার এই ব্লগ চ্যানেলে সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আজকে হচ্ছে বুধবার, এখন সকাল 6:30 বাজে। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি ব্লগটা ভালো লাগবে। আজকে ঘুম থেকে উঠেই ঠাকুর প্রণামটা করে একেবারে চলে গেছি বাইরে। বাইরে সদর দুয়ারে এক বালতি জল দিয়ে দিয়েছি, দিয়ে চলে গেছি ফুল তুলতে। ফুলগুলো তুলে নিয়ে এসেছি, নিয়ে ঠাকুরের বাসনগুলো মেজে নিয়েছি, নিয়ে এই যে এখন ঘরে চলে এসেছি। এসে বাসি বিছানাটা এখন গুছিয়ে নিচ্ছি। যেহেতু দুষ্টু ঘুম থেকে উঠে পড়েছে, তার জন্যে ভাবলাম আজকে আমাদের ঘর থেকে ভিডিওটা শুরু করা যাক। তো দেখো আজকে আমাদের ঘর থেকে ভিডিওটা শুরু করেছি আর বাইরেগুলো কিন্তু কমপ্লিট করে এসেছি। যেহেতু দুষ্টু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে, তার জন্যে ভিডিওটা আমাদের ঘর থেকে শুরু করলাম। আর অন্য দিন তো ঘুম থেকে উঠতে চায় না, তখন কিন্তু অন্য জায়গা থেকে ভিডিওগুলো শুরু করি। তবে যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। আর এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে বাসি বিছানাটা কিন্তু সুন্দর করে গোছানো হয়ে গেল। এখন এই যে বেড কভারটা একটু টান টান করে দিচ্ছি। আর বেড কভারটা যদি টান টান করে না দিই না, দেখতে ভালো লাগে না, ওই যে কুচকিয়ে থাকলে তা আমার তো একেবারেই ভালো লাগে না। তার জন্য কিন্তু প্রত্যেক দিনই বেড কভারটা একটু সুন্দর করে টান টান করে পেতে দিই। তারপরে এদিকে সোফাটাও গুছিয়ে নিয়েছি। অন্যদিন তো সোফার কভারটা পাতা দেখায়, আজকে আর তোমাদের সাথে শেয়ার করলাম না, শুধু সুন্দর করে সাজিয়ে নিয়েছি সেটাই দেখালাম। তারপরে যে আগের দিন অনেক জামা কাপড় কাচাকাচি করেছিলাম সেইগুলো তো শুকিয়ে গেছে, সেইগুলো কিন্তু এখন ভাঁজ করে নিচ্ছি। আর ছাদে যখন বিকেলবেলায় তুলতে গেছিলাম তখন কিন্তু জামা কাপড়গুলো একটু ভাঁজ করে তুলেছিলাম। তা কী বলতো, আর ওই যে জড়ো করো করে নিয়ে আসি না, জামা কাপড়গুলো কিন্তু কুঁচকিয়ে যায়। তা ভাবলাম ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে জামা কাপড়গুলো একটু ভাঁজ করে নিই, সকালবেলা এবার সুন্দর করে ভাঁজ করে যেখানে থাকে সেখানে রেখে দেবো। তা দেখো সকালবেলা জামা কাপড়গুলো সব ভাঁজ করে নিলাম, দিয়ে যেগুলো যেখানে থাকে সেগুলো কিন্তু সেখানেই রেখে দিলাম। আর দুষ্টু কিন্তু এদিকে ব্রাশ করছে, ব্রাশ করে ও বই নিয়ে বসবে। আর তোমরা তো জানোই দুষ্টু কিন্তু এই ঘরেই বই নিয়ে বসবে, তার জন্যে বায়না করে। তার জন্যে কিন্তু আমি এই ঘরটায় আগে ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে দিচ্ছি, তারপরে দুষ্টু কিন্তু বই নিয়ে বসবে।
আর এখনও কিন্তু আমার শীতের জামা কাপড়গুলো যেন গোছানো হয়নি। ওই যে বাবার ঘরে খাটের পরে সব সুন্দর করে ভাঁজ করে রেখে দিয়েছি। দেখি দুষ্টুর বাবাকে বলবো এই যে আজকে ব্ল্যাঙ্কেটটা কাচবো, কেচে নিয়ে ওটা শুকিয়ে গেলেই তুলে ফেলবো। আর অনেক জামা কাপড় তো একসঙ্গে তুলবো বলেই রেখে দিয়েছি। আর আমি আর দুষ্টুর বাবা মিলে দুজন মিলে তুললে না তাড়াতাড়ি হয়ে যাবে, মানে এক একটা জিনিস এক এক জায়গায় থাকে তো, তার জন্যে সবগুলো যদি এক জায়গায় রাখা হয় তাহলে কিন্তু আমি নিজেই তুলে ফেলতে পারি। তাই এক একটা জিনিস এক এক জায়গায় রাখা হবে বলে তার জন্যে কিন্তু আমি নিজে নিজে তুলতে পারছি না। তার জন্য কিন্তু বাবার ঘরটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি না এই দুদিন, যেহেতু বাবার খাটের পরে সব রয়েছে তার জন্যে। তা দেখো গল্প করতে করতে আমাদের ঘরটা কিন্তু মানে ভালো করে ঝাড় দিয়ে চলে এসেছি। তারপরে রান্নাঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, বাবার ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি। এখন এই যে ডাইনিংটা ঝাড় দিয়ে একেবারে মুছে নিয়েছি। আর মানে মোছাটা তোমাদের সাথে শেয়ার করলাম না, ঘর মোছা তো শেয়ার করি, তার জন্য কিন্তু আজকে স্কিপ করে গেলাম। তারপরে এই যে বাইরে চলে এসেছি, এসে একেবারে বাসি উঠানটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো বাড়ির ভিতরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এখন এই যে রাস্তার দিকটা ঝাড় দিচ্ছি। আর ঝাড় দিতে দিতে এই কাকিমাটাকে তোমরা চিনতেই পারছো, এই যে পাঁপড় বানাতো, এই কাকিমার সাথে এখন গল্প করছি একটু, মানে বেশিক্ষণ করিনি, এই যে চলতি পথে যতটা গল্প হয় ততটাই করেছি। তারপরে কিন্তু স্নান করে নিয়েছি, নিয়ে পুজো দেওয়া হয়ে গেছে। আর এই যে এখন চলে এসেছি একেবারে রান্নাঘরে। পুজো দেওয়া বলতে কি বলতো, শুধু গোপালকে দিয়েছি, অন্য কোনো ঠাকুরকে দিইনি, ওই যে দুপুরবেলায় দেবো বলে। আর ব্ল্যাঙ্কেটটা কাচবো তখন কিন্তু ভিজে যাব, তখন আর একবার স্নান করতে হবে বলে তার জন্যে কিন্তু এখন শুধু গোপালকে দিয়েছি, অন্য কোনো ঠাকুরকে দিইনি। তা রান্নাঘরে এসে দুষ্টুকে একটু ছাতু গুলিয়ে দিলাম দুধ দিয়ে আর ওটস, ছাতু আর কী বলতো ওটস ওটা গুঁড়ো করে রেখেছি, সেটা দিয়ে দুধ দিয়ে দিয়েছি। আর আমি চা খেয়ে নিয়েছি। তারপরে একেবারে কিন্তু রান্না বসিয়ে দিয়েছি সকালবেলায়। ভাতটা তো বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে ডাল আর আলু সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, এটা সকালের জন্যে। আর দুপুরের জন্যে শুধু মাছ করেছি। আর আমাদের কী বলতো মধ্যবিত্ত ফ্যামিলি তো, দুই বেলা তিন বেলা মাছ খেলে কিন্তু আমাদের হয় না, তার জন্য কিন্তু সকালবেলায় মাছ করিনি। সকালবেলায় যে আলু সিদ্ধ করেছিলাম আর হচ্ছে মুসুরির ডাল করেছিলাম, ওটা দিয়ে খাওয়া হয়েছে। আর এই যে মাছটা করছি এটা দুপুরবেলায় রাতের জন্যে। আর ডালটা দেখলে আমি কিন্তু সিদ্ধ ভাতের ভিতরে দিয়ে দিয়েছিলাম, যদি প্রেশার কুকারে সিদ্ধ করতাম তাহলে কিন্তু এক্সট্রা আমার গ্যাস খরচ হতো। তার জন্যে ভাবলাম ভাত যখন করছি একেবারে ভাতের ভিতরে ঘটি করে দিয়ে দিই, তাহলে ডালটা সিদ্ধ হয়ে যাবে। এরকম করে একটু বুদ্ধি খাটিয়ে যদি আমরা কাজগুলো করি না, সংসারে কিন্তু অনেকগুলো টাকাই আমরা সেভ করতে পারি। তবে যাই হোক, ওইদিকে দুষ্টু বাবা চলে এসেছিলো, তা দুষ্টু বাবাকে ভাত দিয়ে এসেছি। আর এদিকে কিন্তু আমি মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি। তা মাছগুলো তো আগে ভেজে তুলে নিয়েছি, তারপরে এই যে মাছের ঝোলটা তো বসিয়ে দিলাম। শুধু আলু দিয়ে ঝোল করছি আজকে, কিন্তু সেরকম বাটনা দিইনি। বাটনা বলতে একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়েছি, তাছাড়া অন্য কিচ্ছু কিন্তু দিইনি। আর ওই যে টমেটো দিয়েছি আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। আর ঝোলটা কিন্তু খেতে বেশ ভালোই হয়েছিল। আমি তাই ভাবছি যে মশলা দেওয়ার থেকে এই যে কাঁচা লঙ্কা চিড়ে ঝোল করেছিলাম, আজকে ঝোলটা কিন্তু খেতে ভালো হয়েছিল।
আর করেছিলাম আমের টক। এখন যেহেতু গরমকাল আমের টক তো হবেই, আর আমের টকটা তোমাদের সাথে কিন্তু শেয়ার করিনি। আর এদিকে মাছের ঝোলটা বসিয়ে ওদিকে কিন্তু বাসনগুলো ধুয়ে নিয়েছি। একটু বুদ্ধি খাটিয়ে এরকম করে কাজ করলে কাজগুলো কিন্তু তাড়াতাড়ি করা হয়ে যায়। আবার আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে সংসারটাও চালাই তাতেও কিন্তু অনেকগুলো টাকা সেভ করা যায়। তবে যাই হোক, দেখো মাছের ঝোলটাও কিন্তু আমার ঢালা হয়ে গেল। এবার জায়গাটা জায়গায় সব গুছিয়ে রেখে দিয়েছি। আর সকালে খাওয়া দাওয়া তো হয়ে গেছে। এখন এই যে গ্যাস ওভেনটার গ্যাসের স্ল্যাবটা মুছে নেব, তাহলে কিন্তু রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে যাবে। আর বেসিনটা তো মাজতেই হয়, যখনই বাসন মাজি তখনই কিন্তু বেসিনটা আমি একেবারে ভালো করে মেজে ধুয়ে নিই, তাতে কিন্তু পরিষ্কার থাকে। আর পরিষ্কার না থাকলে আমার যেন কেমন মনে হয়। তারপরে আমাদের তো কলের জল খুব একটা ভালো না, ওই যে যদি মেজে না রাখি না জলের একটা হলুদ দাগ হয়ে যায় বেসিনের মধ্যে। আর আমার যে সকল বন্ধুরা সুন্দর সুন্দর কমেন্ট করেছো তাদের নামগুলো আজকে নিতে পারলাম না, যেহেতু নামগুলো আমার লেখা হয়নি, অন্য কোনো ভিডিওয় নামগুলো আবার নিয়ে নেব। তবে দেখো গল্প করতে করতে গ্যাস ওভেনটা আর গ্যাসের স্ল্যাবটা মাজা ধোয়া হয়ে গেল। আর এই যে এখন বেসিনটা ভালো করে মেজে ধুয়ে নিচ্ছি। তোমাদেরকে একটা ভিডিওয় বলেছিলাম না, দুষ্টু কিন্তু খুব দোকানের খাবার খায়, খেয়ে কিন্তু পেটে ব্যথা হয়েছিল। সেদিন একটা ওকে কথা বলেছিলাম যে এরকম দোকানের খাবার না খেয়ে ওই টাকাটা যদি তুমি জমাও, তোমার যদি কিছু পছন্দ হয় ওই টাকাটা দিয়ে তোমাকে কিনে দেবো। তাই বলেছিলাম, ওই টাকাটা কিন্তু তারপর থেকে খুব কম খরচ করেছে, তা ও কিছু টাকা জমিয়েছে। তা আজকে আমাকে বলছে, মা আমি এই টাকাটা জমিয়েছি, এই টাকা দিয়ে আমাকে এই জিনিসটা কিনে দেবা। তা ওর টাকায় তার হয় না বলো, তা আমিও কিছু জমিয়েছি, সেই টাকা দিয়ে দেখি মেয়ের একটা কিছু কিনে দেবো আজকে। তারপরে দেখো ওই যে ব্ল্যাঙ্কেটটা ভিজিয়ে রেখেছিলাম, তা ভালো করে পা দিয়ে চেপে চেপে একটু কেচে নিয়েছি। আর জল দেওয়ার পরে এত পরিমাণে ভারী হয়ে গেছে, আমরা দুজন মিলে যেন ব্ল্যাঙ্কেটটা চিপতে পারছিলাম না, তুলতেও পারছিলাম না। অনেক কষ্ট করে খানিকটা চিপেছি, চিপে তারপরে কিন্তু রোদ্দুরে দিয়ে দিয়েছি। তারপরে একেবারে স্নান করে নিয়েছি আর একবার, যেহেতু ভিজে গেছিলাম আর ওই যে রোদ্দুরে মানে একটু কাছাকাছি করেছি, খুব গরম লেগে গেছিলো, তার একবার স্নান করে পুজো দিয়ে নিলাম। তারপরে দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। আবার তোমাদের সাথে এই যে সন্ধ্যাবেলায় দেখা করছি। এখন যাব বাজারে। তাই যে দুষ্টু কিছু টাকা জমিয়েছে, ওর একটা জিনিস কিনবো, অনেক দিন ধরে আবদার করছে, তার জন্যই যাচ্ছি, দেখি হয় কি না। তা গেছিলাম, কিন্তু সেই জিনিসটা হয়নি ওর পায়ের তোড়া। তা বললো বানিয়ে দেবে, দিয়ে রবিবারে দেবে। তা ও একটা ডিজাইন পছন্দ করে দিয়ে এসেছে, রবিবারে দেবে, তখন তোমাদের সাথে আবার শেয়ার করব। তবে যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে।